Mamata Banerjee কেন বিরোধিতা করছেন? এটা তো প্রথম নয়। 1951 থেকে 1967 অব্দি ওয়ান নেশন ওয়ান ইলেকশন তো ছিল। আপনি একটু পড়াশুনো করে কথা বলুন মুখ্যমন্ত্রী। আজকে আমাদের মতো ট্যাক্স পেয়ার, যারা ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচা করে প্রতিবার ইলেকশন চলছে, আজকে যদি একটা ইলেকশন হয়, সেই ইলেকশনের মধ্যে সব ইলেকশনকে ঢুকিয়ে দেওয়া হলো, খরচা কম হবে, এতে কার লাভ? আমাদের লাভ। সময় বাঁচবে কার? কার লাভ? আমাদের লাভ। সমস্ত কিছু ইলেকশন হয়ে গেল, এবার শুধু কাজ করো 5 বছর, আর কোনো চিন্তা নেই, আর কোনো ইলেকশন নেই, আবার 5 বছর বাদে। আপনি কেন বিরোধিতা করছেন? কারণ আপনি এই কারণে বিরোধিতা করছেন, কারণ সেক্টেরিয়ান যে পলিটিক্স সেটা আপনি করতে পারবেন না। আপনার তুষ্টিকরণের রাজনীতি, ভোট ব্যাংকের যে রাজনীতি, এটা আপনি করতে পারবেন না। আপনার আসলে কেন্দ্র সরকার মানে মোদিজির বিরোধিতা করতে করতে আপনি দেশের বিরোধিতা করছেন। ইনফ্যাক্ট ওই বললাম না, বিরোধিতা লগ্নে আপনার জন্ম, লগ্ন যেখানে আপনি জন্মেছেন না সেটা বিরোধিতা লগ্ন। আজকে ভারতীয় ন্যায় সংহিতা সমস্ত দেশ ফলো করছে, আপনাকে আনতে হবে অপরাজিতা। আজকে ওয়ান নেশন ওয়ান ইলেকশন সমস্ত দেশের মানুষ ফলো করবে, আপনাকে সেটা বিরোধিতা করতে হবে। অথচ আপনি ইন্ডিয়া অ্যালায়েন্সের মুখ হতে চান, আপনি সারা দেশের ন্যাশনাল একটা ফেস হতে চান, কিন্তু ন্যাশনালি মানুষের যে উপকার হবে আপনার কিন্তু সেই চিন্তা আপনার নেই। আপনার শুধু নিজের চেয়ার, নিজের ক্ষমতা, শুধু ভোট ব্যাংকের পলিটিক্স আপনাকে করতে হবে। যিনি বলেছেন তাদেরকে বলবো, আপনাদের সাথে যে মায়ানমারের বর্ডার, সেই বর্ডারটাকে রক্ষা করুন। সেখানে তো সেই দেশের সেনাবাহিনী তো আপনাদের কক্সবাজার অব্দি চলে এসছে শুনলাম, কক্সবাজার থেকে বাংলাদেশিদের তুলে নিয়ে যাচ্ছে। রোহিঙ্গা 5 লক্ষেরও বেশি রোহিঙ্গা সেই ওই দিকের বর্ডারে দাঁড়িয়ে রয়েছে ঢুকবে বলে। আপনারা আগে সেই দিকটা যে মানে সুরক্ষিত রাখুন, দেশকে সুরক্ষিত রাখুন। ট্রেনিং দিচ্ছেন ভালো কথা, সে তো জার্মানিতেও শুনেছি হয়, গ্রেট ব্রিটেনেও হয়, সেখানে মানে ট্রেনিং দিতে হয়, মিলিটারি ট্রেনিং নিতে হয় এবং 5 বছর দেশের জন্য সার্ভিস করতে হয়। কিন্তু যদি ভেবে থাকেন যে এই কথাগুলো, এই গরম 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 কথাগুলো বলে আপনি ভারতবর্ষের মানুষ বা পশ্চিমবঙ্গ, উড়িষ্যার, বিহারের মানুষকে ভয় দেখাবেন, আপনার মতো মূর্খ তাহলে আর কেউ নয়, এটাই বলতে হবে। বিচার শেষ হয়ে গেল, বিচার দিয়েছেন জয়নগরের ক্ষেত্রে বিচার দিয়েছেন আমাদের আদালত, ধন্যবাদ জানাই। কিন্তু আজকে যে যেটা বলছেন আমাদের মুখ্যমন্ত্রী যে ওনার জয়, ওনার পুলিশের জয়, আচ্ছা সত্যিকারের যদি জয় হতো না, তাহলে আমাদের উমা বা আমাদের অভয়া বা ফারাক্কার যে বিষয়টা, যেটা আমি এখনো জানি না, বেঁচে থাকতো। জয় তখনই হয় যখন মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যখন বাবা মা গিয়ে থানাতে গিয়ে হাহাকার করছে, পায়ে ধরছে, একটু দেখুন এই জায়গাটা, একটু পুকুরটা দেখুন, একটু ওই পঞ্চায়েত মেম্বারের বাইরের পাশে যে জায়গাটা ওইখানে একটু পুলিশ খুঁজে দিন। আর সেই সময়তে যখন ওই পুলিশ, Mamata Banerjee র পুলিশ পায়ের উপর পা তুলে যখন কোনো অ্যাকশন নেন না, কমপ্লিট ইনঅ্যাকশন, সেইটা হচ্ছে, সেইটা যখন বন্ধ হবে, যেদিন যেদিন উমাকে আমরা মানে উমা বেঁচে ফিরে আসতে পারবে, অভয়া বেঁচে ফিরে আসতে পারবে, সেদিনকে জয় হবে। জয় আপনাদের জয় নয়, কারণ mamata banerjee আপনার পুলিশ কোনো অ্যাকশন নেয় না, এফআইআর অব্দি করে না, জিডি করে না, কিসের জয় বলছেন আপনি? অপরাজিতা বিল, মোদিজির সেন্ট্রাল গভর্নমেন্টের ভারতীয় ন্যায় সংহিতার বিরোধিতা করে আপনি অপরাজিতা বিল আনছেন বিধানসভার মধ্যে, তাহলেই আপনার বিরাট আপনি মহিলাদের পাশে, এটা মহিলারা জেনে গেছে যে না, আপনি মহিলাদের পাশে নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।